সিরিয়ায় বিদ্রোহীদের অগ্রগতিতে আসাদের পতনের শঙ্কা, ইসরায়েলের প্রস্তুতি। আসাদকে উৎখাতের লক্ষ্যের কথা জানালেন সিরিয়ার বিদ্রোহী নেতা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট অপসারিত হলে কে দায়িত্ব নেবেন? ভারতকে পছন্দ করেন ৫৩.৬% বাংলাদেশি, ভিওএর জরিপ। চার সেবার ফি বাড়িয়েছে লন্ডনে বাংলাদেশ হাইকমিশন, প্রবাসীদের ক্ষোভ।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিরিয়ার বিদ্রোহী বাহিনী হামা শহর দখল করার ঘটনায় দেশটির সরকার পতনের শঙ্কায় ইসরায়েল সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। বৃহস্পতিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপত্তা বিষয়ক বৈঠক করেছেন। ইসরায়েলের সামরিক গোয়েন্দাদের ধারণা, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসন ব্যবস্থা বিদ্রোহীদের অগ্রগতির মুখে নাও টিকতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, বিদ্রোহীদের দ্রুত অগ্রগতিতে সিরিয়ার সামরিক অবস্থার বিষয়ে সতর্কতাসূচক তথ্য আদান-প্রদান করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নেতৃত্বাধীন বিদ্রোহীরা এক সপ্তাহের মধ্যে সিরিয়ার আলেপ্পো ও হামা দখল করেছে। বৃহস্পতিবার হামা দখলের পর বিদ্রোহীরা আরও দক্ষিণে হোমস শহর দখল করেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে বলেন, সিরিয়ার বিদ্রোহী ও সরকার পক্ষ পরস্পরকে দুর্বল করে ফেলবে, এটাই আমাদের চাওয়া। তবে আমরা সরাসরি কোনো পক্ষের সঙ্গে জড়াব না। সিরিয়ার বিদ্রোহী জোটের লক্ষ্য একনায়ক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করা। দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি মার্কিন সংবাদমাধ্যম সিএনএনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। তিনি বলেন, এই বিপ্লবের মূল লক্ষ্য বর্তমান সরকারের পতন ঘটানো। সেই লক্ষ্যে আমরা সব ধরনের উপায় অবলম্বন করব। জোলানি একসময় আল কায়দার একটি শাখার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি জানিয়েছেন, আসাদ সরকারকে উৎখাত করে একটি জননির্বাচিত পরিষদের মাধ্যমে দেশ পরিচালনা করাই তাদের লক্ষ্য। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এর প্রধান আরও বলেন, এই সরকারের মধ্যেই তাদের পতনের বীজ রয়েছে। ইরান ও পরে রাশিয়া বাঁচানোর চেষ্টা করলেও এটাই সত্যি যে এই সরকার মৃতপ্রায়। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়লকে ঘিরে চলমান রাজনৈতিক সংকট ক্রমে গভীর হচ্ছে। সামরিক আইন জারি করলেও পার্লামেন্টে চাপের মুখে সেটি প্রত্যাহার করতে হয়েছে তাকে। এবার তার পদত্যাগের দাবি তীব্রতর হয়েছে। ইতোমধ্যে দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে ইউনের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনা হয়েছে। এ সপ্তাহের শেষের দিকে অভিশংসনের বিষয়ে ভোটাভুটি হতে পারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ইউন যদি পদত্যাগ করেন বা অভিশংসিত হন, তাহলে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে প্রধানমন্ত্রী হান ডাক সু দায়িত্ব পাবেন। তবে নতুন প্রেসিডেন্ট বেছে নিতে দেশটিকে ৬০ দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। হান একজন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং ২০০৭ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত প্রেসিডেন্ট রো মু হিউনের অধীনে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বাংলাদেশের ৫৩.৬% মানুষ দেশ হিসেবে ভারতকে পছন্দ করেন, আর অপছন্দ করেন ৪১.৩% বাংলাদেশি। শনিবার ভয়েস অব আমেরিকা বাংলার এক জনমত জরিপে এই তথ্য উঠে এসেছে। জরিপে দেখা গেছে, বাংলাদেশে ভারত ও পাকিস্তান উভয়ের একটি ইতিবাচক ভাবমূর্তি রয়েছে। জরিপে ১,০০০ উত্তরদাতাকে কয়েকটি নির্দিষ্ট দেশকে ১ থেকে ৫ স্কেলে ভোট দিয়ে মতামত জানাতে বলা হয়। দক্ষিণ এশিয়ার দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে অপছন্দ স্কেলে বড় ব্যবধান লক্ষ্য করা যায় জরিপে। উত্তরদাতাদের ২৮.৫% পাকিস্তানকে অপছন্দ করে বলে মত দেন, আর ভারতকে অপছন্দ করার স্কোর ছিল ৪১.৩%। ব্রিটেনে বাংলাদেশি পাসপোর্টধারীদের বাংলাদেশ ভ্রমণের জন্য ভিসা ফি মাত্র একদিনের নোটিশে ৪৬ ইউরো থেকে বাড়িয়ে ৭০ ইউরো করা হয়েছে। ব্রিটিশ পাসপোর্টধারীদের জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। এ ঘটনায় শুক্রবার বিকেলে ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ব্রিটেনে কয়েক লাখ বাংলাদেশি বসবাস করেন। তাদের বেশিরভাগই ব্রিটিশ নাগরিকত্ব পেয়েছেন। তাদের বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে নো ভিসা নিতে হয়। ডিসেম্বর মাসে ছুটির সময়ে কয়েক হাজার ব্রিটিশ বাংলাদেশি পরিবার নিয়ে দেশে যান। এমন পরিস্থিতিতে হঠাৎ করে নো ভিসার ফি বৃদ্ধির খবরে কমিউনিটিতে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দেয়। লন্ডনের বাংলাদেশ হাই কমিশনে নিযুক্ত একজন কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে বলেন, সরকার গত ৪ ডিসেম্বর থেকে ফি বাড়িয়ে অবিলম্বে কার্যকর করার কথা বলেছে, কিন্তু আমরা লন্ডন হাইকমিশনে এখনও পুরনো রেটে ফি গ্রহণ করছি। ব্রিটেনে আগামী ১৭ ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে।